তো hello friends, welcome back to my channel Surya Das official. So guys, আজকে দেখো সকাল সকাল ঠাকুর ঘরে মানে আমার যেটা কাজ সেটা করতে চলে এসেছি। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা যারা আমার বড় ব্লগগুলো দেখছো, আমি তোমাদেরকে বলেছিলাম যে শ্রাবণ মাসের গোটা মাসটা আমি মানে প্রত্যেকদিন একটা করে ব্লগ দেবো, কিন্তু এক কন্টিনিউ কত ভিডিও বানাবো, সেই জন্য আমি কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে মিনি ব্লগ বানাচ্ছি। মানে আমি সকালে উঠে ইন্ট্রো মিন্ট্রো সব দিই, কিছু ভিডিও করি, কিন্তু ক্লিপগুলো মিলিয়ে যখন দেখি মানে 1-2 মিনিটের হচ্ছে, সেই ক্লিপগুলো মানে আমি মানে ওটা মিনি ব্লগ করে দিই, মিনি ব্লগ করে পোস্ট করছি। তোমরা যারা আমার ব্লগগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই মিনি ব্লগগুলো দেখো, তাহলে সবটা জানতে পারবে পুরো মাসটা। তা যাই হোক, তারপরে আমরা সবাই মানে আমি দাদা বৌদি মিলে ঢিপিতে এসেছিলাম, আমাদের এখানকার বলানসেনি ঢিপিতে। আর এখানে দেখতে পাচ্ছ বৌদি আর দাদা শুট করছে এখানে কিছু ভিডিও, মানে ট্রেন মানে কি বলবো ওটা সিনেম্যাটিক ভিডিও করবে। তা দেখতেই পাচ্ছ ওখানে বসে পড়েছে আমাদের মডেল আর আমাদের ক্যামেরাম্যানও পুরো রেডি, দেখতেই পাচ্ছ। আর এখানটায় মানে প্রচুর হারে রোদ, সেই আমরা রোদের মধ্যেই এসেছি কারণ ভিডিও ভালো হবে সেই জন্য আর কি, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা এসেছিলাম আমাদের এখানকার শ্রী চৈতন্য মঠে, দেখতেই পাচ্ছ এখানে যে বৌদি আর দাদা মিলে কিছু ছবি ভিডিও ক্লিক করে নিচ্ছে। আর তোমাদের একটু মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ মন্দিরটা। তোমরা যারা যারা এসছো তারা তো জানোই মন্দিরটা কেমন, আর আমার তো খুবই ভালো লাগে। আর এখানে দেখো রাধাকুণ্ড, সেই রাধাকুণ্ডের পাশে যে গিরি গোবর্ধনটা আছে সেখানে এসেছিলাম আমরা। আর রাধাকুণ্ড দেখো কত বড় বড় মাছ একবার দেখতেই পাচ্ছ, মানে বোঝা যাচ্ছে না ক্যামেরায় ঠিক মতন, কিন্তু তোমরা যারা যারা মায়াপুরে এসেছো বা এই মানে এই পুকুরটার কাছে এসেছো তারা কিন্তু অবশ্যই জানো এই পুকুরে কত মাছ থাকে। এইবার আমরা এসেছিলাম হচ্ছে শ্যামকুণ্ডর কাছে। আর শ্যামকুণ্ড অনেক বড় বড় শোল মাছের মতন দেখা যাচ্ছিল, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মানে এটা একটু বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ শ্যামকুণ্ড জলটা কেমন কালো।
মাছটার সাইজটা দেখো, 10 কেজি হবে,
তারও বেশি হবে।
ওই জন্য অন্য মাছ থাকবে না তো, এই মাছটা থাকবে। এসব মাছের পুঁটি মাছগুলো তো সব তো ডিনার হয়ে যাচ্ছে।
এই যে ছোট ছোট মাছ, এই যে আর তোমরা যারা যারা এই মন্দিরে আসবে তারা কিন্তু এই যে এই জিনিসটা একবার পরে দেখবে।
এটা ল্যাটা মাছ এটা।
আর তোমাদের তো বলাই হয় না, আমাদের একটা স্কুটিও আছে, স্কুটিটা মানে সার্ভিসিং এ দেওয়া ছিল। তা আসার সময় দেখো আমি সামনে চালিয়ে নিয়ে আসছিলাম, আর দাদা বৌদি বাইকে আসছিল, দেখতেই পাচ্ছ।
গাইজ আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। এ দেখো স্প্রাইট নিয়েছি, বৌদি নিয়েছে। তা আমরা এখন যাব আমাদের পুরোনো বাড়ি ঘুরতে, অনেকদিন এই পাড়ায় আসিনি। তা যাই হোক চলো দেখতে থাকো। দেখো গাইজ আমাদের পাড়া পুরো ফাঁকা। তো গাইজ আজকে লুচি হয়েছে আমাদের বাড়ি, এই যে বৌদি মাসি মিলে করেছে।
তো গাইজ ব্লগটা এই অবধি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel. আর এখনকার জন্য টাটা।